ঢাকার জগন্নাথ সোহেল স্মৃতি মিলনায়তনে পারিবারিক আদালত উদ্বোধন, আর সেখানেই আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল প্রত্যক্ষভাবে তুলে ধরলেন অতিরিক্ত সংস্কার নিয়ে তার সতর্কবার্তা। তিনি বলেন, দেশের অ্যাথলেটকে যদি 24 ঘন্টার মধ্যে 20 ঘন্টা ট্রেনিং করানো হয়, সে উসাইন বোল্ট হবে না, বরং মারা যাবে। একইভাবে রাষ্ট্রে এমন সংস্কার চাপিয়ে দেওয়া উচিত নয় যা রাষ্ট্র কাঠামোকেই দুর্বল করে দিতে পারে। ডক্টর আসিফ নজরুল অভিযোগ করেন, বাংলাদেশে সংস্কারকে ঘিরে অদ্ভুত সব বিভ্রান্তি কাজ করে। অনেকে মনে করেন সংস্কার মানেই সংবিধান পরিবর্তন। আবার প্রতিদিন আইসিটি কোর্টের বিচার টিভিতে দেখালেও বলা হয় দৃশ্যমান সংস্কার নেই। তার মতে সংস্কার হচ্ছে প্রক্রিয়া উন্নয়ন, দক্ষতা বাড়ানো ও প্রযুক্তিকে জনগণের সেবায় পুরোপুরি কাজে লাগানো। পারিবারিক আদালত সম্পর্কে তিনি জানান, মামলা দাখিল, নথি ব্যবস্থাপনা, শুনানি থেকে রায় সবই হবে অনলাইনে। এটি হবে একেবারে পেপারলেস কোর্ট, যা সময়, খরচ ও দুর্নীতি কমাবে। প্রধান উপদেষ্টার অফিসের উদাহরণ টেনে তিনি বলেন, ব্যবস্থাপনা এখন হোয়াটসঅ্যাপে চলে এবং উন্নত দেশগুলো ঠিক এভাবেই ডিজিটাল হচ্ছে। অনুষ্ঠানে পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেন, আদালত সাধারণ মানুষের জন্য দীর্ঘদিন ধরেই ভোগান্তির জায়গা। ই-কোর্ট ঠিকভাবে চালু হলে মানুষ উপকৃত হবে। তবে তার মতে সমাজে একটা ন্যস্ত স্বার্থ গোষ্ঠী আছে যারা কোনো পরিবর্তন চায় না। কেবল সিস্টেম নয়, মানুষের মনস্তত্ত্বেও পরিবর্তন আনতে হবে। ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়ের প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমদ তৈয়ব জানান, ঢাকা ও চট্টগ্রামে পারিবারিক আদালত চালু হওয়ায় মামলার জট, সময়, শ্রম সবই কমবে। উদ্বোধনী অনুষ্ঠানে আইন সচিব, রেজিস্ট্রার জেনারেল, দায়রা জজ, সিএমএম, আইনজীবী নেতৃবৃন্দ সহ অসংখ্য কর্মকর্তা উপস্থিত ছিলেন। নিয়মিত রাজনৈতিক ও প্রশাসনিক আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন।